আমি Rabiul Islam, International Export Import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, এক্সপোর্ট যে কোনো প্রোডাক্টকে আপনারা করতে পারবেন। সে যে কোনো প্রোডাক্টের মধ্যে আজকে এমন একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টটি পৃথিবীর একশো চল্লিশটা কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে টি-শার্ট। আপনারা টি শার্টকে এক্সপোর্ট করুন। প্রথমে আপনারা টি শার্টের একজন ম্যানুফ্যাকচারারকে খুঁজে বার করুন। আপনারা খুঁজে না পেলে আমাকে ফোন করুন, আমি আপনাদের ম্যানুফ্যাকচারারের সন্ধান দেব। অথবা আপনারা হাওড়ার বাঁকড়া মার্কেট অথবা কলকাতার বড়বাজার থেকে ফেব্রিক কিনে ধুলোগড় এবং মেটিয়াবুরুজের যেসব ওস্তাগার আছে তাদের কাছে দিন, তারা আপনাকে বানিয়ে দেবে টি শার্ট। তাহলে আপনারা দুরকম ভাবে প্রোডাক্টটিকে কালেকশন করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে যারা টি-শার্ট ম্যানুফ্যাকচারার আছে তাদের কাছ থেকে মালটাকে বাই করে এক্সপোর্ট করুন, অথবা হাওড়ার বাঁকড়া মার্কেট অথবা কলকাতার বড়বাজার থেকে ফেব্রিক কিনে সেই ফেব্রিককে আপনারা ধুলোগড় এবং মেটিয়াবুরুজের যেসব ওস্তাগার আছে তাদেরকে দিন, তারা আপনাকে মালটাকে বানিয়ে দেবে। এই দুই রকম সিস্টেমে প্রোডাক্টটিকে আপনারা রেডি করে নিয়ে সেই প্রোডাক্টটিকে ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোর্ট করুন। কিভাবে করবেন এটা আপনারা ছোট ছোট অ্যামাউন্টে এলসিএল কার্গো করতে পারেন, এলসিএল শিপমেন্ট করতে পারেন, এলসিএল কন্টেনারে করে অথবা এফসিএল কন্টেনার করে আপনারা করতে পারবেন। এফসিএল যে এফসিএল যার বেশি পুঁজি আছে সে এফসিএল করতে পারবেন, যার কম পুঁজি আছে সে এলসিএল করতে পারবেন। হয়তো কারো পঞ্চাশ হাজার টাকা পুঁজি আছে, সে পঞ্চাশ হাজার টাকায় এলসিএল করতে পারবেন। আর এক্সপোর্টের নয় ধরনের পেমেন্ট টার্ম হয়ে থাকে। আপনি যে এক্সপোর্ট করবেন সেই এক্সপোর্টের নয় ধরনের পেমেন্ট টার্ম হয়ে থাকে। এখানে আপনি যদি মনে করেন আপনার কাছে কোনো পুঁজি নেই, আপনি অ্যাডভান্সে কাজ করবেন, তা আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দু লাখ টাকার মাল অ্যাডভান্সেও কাজ করতে পারবেন। কিভাবে অ্যাডভান্সে করবেন, সেই অ্যাডভান্সে কিভাবে করবেন সেটা আপনাকে শিখতে হবে। সেক্ষেত্রে আপনার সময় দিতে হবে। এখানে সময় না দিলে আপনি শিখতে পারবেন না। সেই জন্য কিভাবে অ্যাডভান্সে পেমেন্ট পাবেন, সেই অ্যাডভান্স পেমেন্ট কিভাবে পাবেন সেটা আপনাকে শিখতে হবে। নয় ধরনের পেমেন্ট টার্ম এক্সপোর্টের ক্ষেত্রে হয়ে থাকে। এবং আপনার প্রোডাক্ট জোগাড় হয়ে গেল, আপনি পেমেন্ট পেয়ে গেলেন, তারপরে আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট আপনি কোন কোন কান্ট্রিতে করবেন তার টপ কান্ট্রি আপনাকে জানতে হবে। যেমন ধরুন কোনো একটি প্রোডাক্ট আপনার আমেরিকায় কম চলছে, জাপানে বেশি চলছে, কোন একটি প্রোডাক্ট রাশিয়াতে বেশি চলছে, ইউকেতে কম চলছে, কোন একটি প্রোডাক্ট ইউনাইটেড আরব আমিরাতে বেশি চলছে, সৌদি আরবে কম চলছে। যেখানে কম চলছে সেখানে গেলে তো আপনাকে হবে না, না যেখানে মালটি বেশি চলছে সেখানে আপনাকে মালটি পাঠাতে হবে বা এক্সপোর্ট করতে হবে। সেগুলো আপনাকে শিখতে হবে যে পৃথিবীর কোন কান্ট্রিতে কোন মাল বেশি পরিমাণে এক্সপোর্ট হচ্ছে, সেগুলো আপনাকে শিখতে হবে, জানতে হবে। একশো চল্লিশটা যে কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলো কি, সেগুলো আপনাদের খুঁজে বার করতে হবে। তার ফর্মুলাগুলো আপনাকে শিখতে হবে যে কিভাবে খুঁজে বার করা যায়। তারপরে আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্টের বায়ার কিভাবে পাবেন? আটশো কোটির পৃথিবীতে বায়ারের কোনো প্রবলেম নেই, বায়ার হচ্ছে অ্যাভেলেবেল। আপনাকে সময় দিতে হবে, আপনাকে কি করতে হবে? সময় দিতে হবে। আর বায়ার ফাইন্ডিং এর চোদ্দটা গোপন ফর্মুলা আছে, সেই গোপন ফর্মুলা চোদ্দখানা, সেই চোদ্দটা গোপন ফর্মুলা আপনি শিখে গেলেই বায়ার আপনার বাড়ির সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। দর্শক, কোন কোন কান্ট্রিতে এক্সপোর্ট করবেন? আমেরিকায় করুন। ইন্ডিয়া থেকে সব থেকে বেশি গার্মেন্ট এক্সপোর্ট করা হয় আমেরিকাতে। ইউকের লন্ডনে করুন, ইউরোপের বিভিন্ন ধনী দেশগুলোকে টার্গেট করুন। কোন কোন কান্ট্রিতে টার্গেট করবেন? মিডল ইস্টে টার্গেট করুন, ইউরোপের ধনী দেশগুলোকে টার্গেট করুন, আমেরিকাকে টার্গেট করুন এবং আপনি আপনার টি শার্টকে এক্সপোর্ট করুন। এই বিষয়ে আরো ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এরপরে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি অফিস ভিজিট করতে চান, অফিস ভিজিটের কিছু নিয়ম কানুন চেঞ্জ হয়েছে। অফিস ভিজিটের নিয়ম অনুযায়ী আপনাকে অফিস থেকে আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে ফর্ম পাঠানো হবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে পাঠাতে হবে এবং সেই ফর্মের সঙ্গে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করাতে হবে, মানে ওয়ান থাউজেন্ড আপনাকে পেমেন্ট করাতে হবে। তারপরে আপনি অফিস ভিজিটের সুযোগ পাবেন, অর্থাৎ অফিসে এসে কথা বলতে পারবেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগছে, এই সিস্টেম কবে থেকে হলো, কেন হলো, আগে তো এই সিস্টেম ছিল না, তাহলে এখন কেন করা হলো? দর্শক, এই সমাজে তিন শ্রেণীর মানুষ আছে যারা আপনাদের ডিমোটিভেট করবে, তাদের জন্যই এই সিস্টেমটা চালু করা হয়েছে। তাহলে এই তিন শ্রেণীর মানুষ কারা আছে যারা আপনার ডিমোটিভেট করবে? তাদের মধ্যে হচ্ছে ঠকবক কোম্পানি, লোডো কোম্পানি, টোটো কোম্পানি। ঠকবক কোম্পানি কি? এক শ্রেণীর ব্যক্তিগণ আছে, তারা সারাদিন বাড়িতে বসে বসে ভাত রান্না করবে আর এর কথা ওকে লাগাবে, এর কথা ওকে বলবে যেটা করিস না, এটা তোর দ্বারা হবে না, এটা তুই পারবি না, এরকম ভাবে আপনাকে ডিমোটিভেট করবে। এদের বলা হয় ঠকবক কোম্পানি। তারপরে আসছি লোডো কোম্পানি। এক শ্রেণীর ব্যক্তিগণ আছে, তারা সারাদিন লুডো খেলবে, পাবজি খেলবে, বিভিন্ন ধরনের গেম খেলবে মোবাইলে। আপনি আপনার ব্যবসার জন্য আপনি ছুটবেন, আপনাকে বলবে আজকে যেতে হবে না, আজকে আমার সঙ্গে লুডো খেল, আজকে তুই বসে বসে এখানে পাবজি খেল, এরকম আপনাকে ডিমোটিভেট করবে। এদের বলা হয় লুডো কোম্পানি। তারপরে আসছি টোটো কোম্পানি। টোটো কোম্পানি কি? এক শ্রেণীর মানুষজন আছে সারাদিন টই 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 করে ঘুরে বেড়াবে। ঠিক সন্ধ্যা হবে, আপনার ঘড়িতে যখন সাতটা, সন্ধ্যা সাতটা বাজবে, তখন আপনার বাড়ি পৌঁছে যাবে। গিয়ে বলবে বাড়িতে আছিস ভাই, আমি তোর বন্ধু বলছি। আপনি কি করবেন? কোনো ব্যবসা নিয়ে আপনি রিসার্চ করবেন, তখন তো আপনি তাকে বলবেন যে আমি এই ব্যবসাটা করব বলে আমি এই ব্যবসার কথা নিয়ে ভাবছি। আপনাকে ডিমোটিভেট করবে যে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই এটা করিস না, যেটা আমাকেও করেছিল দর্শক। তারপরে আপনাকে ডিমোটিভেট করার পরে আবার একজনের বাড়ি যাবে, কারণ তাদের কাজই হচ্ছে সারাদিন টই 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 করে ঘুরে বেড়ানো এবং মানুষজনকে ডেকে ডেকে ডিমোটিভেট করা। তার বাড়ি গিয়ে তাকে এরকম ভাবে বলবে যেটা তুই পারবি না, এটা তোর দ্বারা হবে না, এটা তুই করিস না। আবার একজনের বাড়ি যাবে টই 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 করতে, তাকেও ডিমোটিভেট করবে দর্শক। এই তিন ধরনের শয়তানদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। কি করবেন? এই তিন ধরনের শয়তানদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। দর্শক, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। আর কতদিন আপনারা মরার মাথা নিয়ে ট্রাভেল করবেন? আপনি কি চান না আপনার জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে? আর কতদিন আপনি ঝোলা নিয়ে ঘুরে বেড়াবেন? আর কতদিন আপনি লোকাল বাসে ট্রাভেল করবেন? আর কতদিন আপনি মরার মাথা নিয়ে ট্রাভেল করবেন? কবে পরিচালনা করবেন হাই প্রোফাইল জীবনযাপন? আপনি যদি হাই প্রোফাইল জীবনযাপন পরিচালনা করতে চান তাহলে ইমিডিয়েটলি শুরু করুন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন দুশো প্লাস কান্ট্রিতে। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন, explain your business globally. Joy Bangla. Thank you.
तुम जब भी कोई नई शुरुआत करोगे, लोग हंसेंगे तुम पे, मजाक उड़ाएंगे तुम्हारा। लेकिन एक बात याद रखना, ये जग जिस जिस पे हंसा है, इतिहास उसी ने रचा। तुम जब।